গতকাল যথারীতি সকাল সকাল দোকানটা খুলেছিলাম, তারপরই এই ছোট ছোট ভাই বোন দুটো আসে আমার কাছে একটা ফোন নিয়ে এসে বলছে, দাদা ফোনটা দেখে দাও। আমি বললাম কি হয়েছে ফোনটা? বলছে হাত থেকে পড়ে গেছে, তারপর থেকে আর অন হচ্ছে না। কি হয়েছে?
হচ্ছে না, হাত থেকে পড়ে গেছিলো।
উপরে উঠে আসো। কি হয়েছিল বলো?
ওই হাত থেকে পড়ে গেছিলো, দিয়ে আর হচ্ছে না।
দিয়ে অন হচ্ছে না। কখন হয়েছে এটা?
এই খানিকক্ষণ আগে।
এরপর তাদেরকে আমি একটু ওয়েট করতে বললাম, কারণ ফোনটা আমাকে খুলে চেক করতে হবে অ্যাকচুয়ালি কোথা থেকে প্রবলেম হচ্ছে। এটা চেক না করলে আমি বলতে পারবো না কত টাকা খরচ হবে আর কিসের প্রবলেম হচ্ছে। তো তারা ওয়েট করলো এবং পাশে আরেকটা কাস্টমার ছিল, তাকেও আমি ওয়েট করতে বললাম। মানে এই ফোনটা আমি আগে চেক করব, চেক করে তাদেরকে কনফার্ম করব অ্যাকচুয়াল প্রবলেমটা কোথায়। তারপর আমি এটা ডিসি মেশিনে দিয়ে চেক করতে শুরু করলাম। চেক করে যেটা দেখতে পেলাম, ফোনের মাদারবোর্ড ফুল ওকে আছে, কোনো অসুবিধা নেই, শুধুমাত্র ডিসপ্লেতে কিছু শো করছে না, যেটা ডিসপ্লেটার প্রবলেম। তো ডিসপ্লে চেঞ্জ করলে এখানে সব ঠিক হয়ে যাবে। তারপর আমি তাদেরকে কনফার্ম করলাম যে এটা ডিসপ্লে চেঞ্জ করতে হবে। তো তারা বললো ঠিক আছে ডিসপ্লে চেঞ্জ করে দাও এবং কখন আসবো? তো আমি বললাম ঠিক এখন দিয়ে যাও, বিকালে এসে নিয়ে যাবে। বললো ঠিক আছে, এই বলে তারা চলে গেল। তোমার এটা ডিসপ্লেটার প্রবলেম হয়েছে, ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে।
মানে আজকে দিলে কবে দেবেন?
আজকেই পেয়ে যাবে, এখন দিলে বিকালের দিকে পেয়ে যাবে।
তাহলে 900 টাকা করে দেবেন।
900 টাকারটা ঠিক আছে, দাঁড়াও একটু বিল করে দিচ্ছি। এটা নন ওয়ারেন্টি ডিসপ্লে, এখানে দাঁড়িয়ে চেক টেক করে নিয়ে যাবে।
এখানে না আসলে বুঝতে পারবো।
তো তারপর আমি কাজটা শুরু করে দিলাম। তো ফোনটা হাতে নিয়ে যখন কাজটা শুরু করতে যাব তখন দেখলাম যে ডিসপ্লে অলরেডি খুলে হাতে চলে এসছে, মানে ডিসপ্লেটা খুলে গেছে হাত থেকে পড়ে গিয়ে, এবং খুলে যাওয়ার কারণে ডিসপ্লের নিচে যে পাতাটা থাকে পাতাটা ছিঁড়ে যায়, যার কারণে ডিসপ্লেটা আর অন হচ্ছে না। তো তারপর আমি নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দিলাম এবং ডিসপ্লের উপরে একটা ভালো দেখে মোটা গরিলা গ্লাস লাগিয়ে দিলাম, কারণ এই ডিসপ্লেগুলো হাত থেকে পড়লে ফেটে যাওয়ার চান্স থাকবে, আর গরিলা গ্লাসটা লাগিয়ে দিলে সেটা আর থাকে না। যদিও আমরা ডিসপ্লে লাগানোর সময় গরিলা গ্লাস ওটা ফ্রিতেই লাগিয়ে দিই কাস্টমারকে, তাই ভাই বোন দুটোকে আমরা একটু ভালো কোয়ালিটির গরিলা গ্লাস লাগিয়ে দিলাম, যার কারণে ভবিষ্যতে যদি হাত থেকে পড়েও যায় সেটা আর সহজে ভাঙবে না ডিসপ্লেটা। তো আমার এখানে নাটগুলো লাগানো হয়ে গেছে, এবার ফুল কমপ্লিট করব। তারপর এগুলো কমপ্লিট করার পর দেখলাম বিকালে ঠিক সময় মতো কিন্তু তারা চলে এসছে ফোনটা আমার কাছ থেকে কালেক্ট করতে। তো তারপর বোনটা আমার কাছে আমার ফোনটা চাইলো, কারণ সে বাড়িতে ফোন করবে এবং বাড়িতে ফোন করার পর বাড়ি থেকেই পেমেন্টটা করবে অনলাইনে, তার জন্য।
ফোনটা একবার দাও।
এই যে ফোনটা।
এটা ফোন হবে না, নিচে।
আচ্ছা,
কিসে?
এক নম্বরে। এরপর বোনটা ফোনে কথা বলতে লাগলো, আর আমি ফোনটা নিয়ে আরেকবার চেক করতে লাগলাম সব ঠিকঠাক আছে কিনা।
বলছি পয়সা পাঠাবো, কী করে পাঠাবো?
এই যে স্ক্যানার আছে, আর ফোন নাম্বার, এই ফোন নাম্বারটায় পাঠিয়ে দিতে পারো।
আচ্ছা, এই ফোন নাম্বারে পাঠিয়ে দাও। কী নাম?
হুম?
কী নাম?
তন্ময় পাল।
তন্ময় পাল।
ফোনপে বা গুগল পেতে পাঠিয়ে দিলেই হবে, হোয়াটসঅ্যাপে নেই, হোয়াটসঅ্যাপে মানে পেমেন্ট হবে না কিন্তু।
ওই তো ইয়েতে ফোন পেতে পাঠিয়ে দাও, আর 900 টাকা।
ওপরে গ্লাস লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, আর গ্লাস লাগাতে হবে না। এরপর সে ফোনটা নিয়ে চেক করতে লাগলো, আর আমিও ওয়েট করলাম, পেমেন্টটা ঢুকলো, তারপর আমি তাকে কনফার্ম করলাম এবং সে বলল ঠিক আছে তাহলে আসছি, এই বলে চলে গেল। পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, চেক করে নিয়েছো?
হ্যাঁ।